আসসালামু আলাইকুম। লাস্ট দুটো ক্লাসে আমরা দেখেছিলাম পাস্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্সের পাশাপাশি সেন্টেন্সে যে সকল ক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম বসে সেই বিষয়গুলো। তো পাস্টের ক্ষেত্রে আরো কিছু আলোচনা যেটা আসলে কন্ডিশনালের সাথে সম্পৃক্ত, তাই আমরা সেগুলো কন্ডিশনালের সময় আলোচনা করব। আজকে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে future indefinite. Future indefinite tense সম্পর্কে আলোচনা খুবই সামান্য, কিন্তু সচরাচর ফিউচার ইনডিফিনিট টেন্স পরীক্ষায় আসে। তো প্রথমে আমরা স্ট্রাকচারে যাই, subject plus shall will, main ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো প্রথম কথা হচ্ছে শ্যাল এবং উইলের ব্যবহার। তো আমেরিকান ইংলিশে, যেহেতু আমরা বর্তমানে আমেরিকান ইংলিশটার উপরে বেশি জোর দিচ্ছি বা আমেরিকান ইংলিশের উপরে আমাদের এমফাসাইজ করছি, তো আমেরিকান ইংলিশে আসলে শ্যালের ব্যবহারটার প্রয়োজন নেই। তোমরা যদি সকল জায়গায় উইল বসাও অ্যান্সার হয়ে যাবে। অতএব শ্যাল খুব একটা গুরুত্বপূর্ণ নয়। আর যদি একান্ত শ্যাল বসানোর ইচ্ছা থাকে, প্রয়োজন থাকে বা প্রয়োজন বোধ করো, ব্রিটিশ ইংলিশের নিয়ম অনুযায়ী ফার্স্ট পার্সনের ক্ষেত্রে শ্যাল বসে, আর কোথাও শ্যাল বসে না। তো আমরা যেহেতু আমেরিকান ইংলিশের ফলোয়ার, তাই আমরা সব জায়গায় উইল ব্যবহার করব। সাবজেক্ট প্লাস will, main ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো অনেক কিউরিয়াস স্টুডেন্টদের প্রশ্ন জাগতে পারে যে মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম কেন? কারণ হচ্ছে এই শ্যাল উইলের প্রথম পরিচয় সে মোডাল, এবং আমরা জানি যে মোডালের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। এবং এই শ্যাল উইলটা তুমি অ্যাকচুয়ালি ফিউচার ইনডিফিনিট টেন্স ছাড়া আর কোথাও পাবে না। শুধুমাত্র ফিউচার প্রকাশ করার জন্যই শ্যাল will বসানো হয়। ফিউচার কন্টিনিউয়াসে shall will be, future perfect টেন্সে শ্যাল have will have. তো শ্যাল উইলের ব্যবহার ফিউচার ছাড়া আসলে কোথাও নেই, শুধুমাত্র ফিউচারকে প্রকাশ করার জন্যই শ্যাল ব্যবহৃত হয়। তো কোন কোন ক্ষেত্রে আমরা বুঝবো সেন্টেন্সটা ফিউচার ইনডিফিনিট হবে? যদি সেন্টেন্সে tomorrow, in future, next year, next month, next week এবং নেক্সট যুক্ত কোনো সময় উল্লেখ থাকে, তবে তাকে ফিউচার ইনডিফিনিট টেন্স করতে হয়। তাহলে নেক্সট মানেই ফিউচার, এভরি মানে প্রেজেন্ট, লাস্ট মানে পাস্ট, ঠিক তেমনি নেক্সট মানে ফিউচার। নেক্সট প্রকাশ থাকলে কোনো সেন্টেন্সে আমরা সেটাকে ফিউচার ইনডিফিনিট টেন্স করবো। যেমন next month I visit the Cox's Bazar. Next month I visit the Cox's Bazar. তাহলে অ্যান্সার হবে will visit. ভার্বকে চেঞ্জ করবো না, শুধুমাত্র তার পূর্বে একটা উইল বসিয়ে দেবো। He shine in future, ভবিষ্যতে সে সফল হবে। He will shine in future.
He will shine in future. তো অল্প কথায় যেহেতু ফিউচার ইনডেফিনিট টেন্স আমাদের আজকে আলোচনা শেষ হয়েছে, তো আমরা আজকে একটু কন্ডিশনাল নিয়ে আলোচনা করব যে কন্ডিশনাল আসলে কি এবং কন্ডিশনালের ব্যবহার। কারণ গ্রামারের ক্ষেত্রে রাইট ফর্মস অফ ভার্বসে এবং কমপ্লিটিং সেন্টেন্সে কন্ডিশনালের একটা বড় ব্যবহার আছে এবং অনেক মোটামুটি বেশ বিশদ আলোচনা আছে। তো চলো, আজকে আমরা কন্ডিশনাল সম্পর্কে একটু আলোচনা করি। তো কন্ডিশনাল মানে কি? কন্ডিশনাল মানে হচ্ছে শর্ত, কন্ডিশন থেকে কন্ডিশনাল, শর্ত। কিন্তু কন্ডিশনাল ক্ষেত্রে কখনো একটা সেন্টেন্স হবে না, দুটো ক্লজ হবে, যা একটা ক্লজে প্রকাশ পাবে শর্ত, আর একটা ক্লজে প্রকাশ পাবে প্রেক্ষাপট। সাধারণত সাবঅর্ডিনেট ক্লজে শর্ত, মেইন ক্লজে প্রেক্ষাপট। যেমন, "If you come, I will go." যদি তুমি আসো, শর্ত। I will go, আমি যাব, ওই শর্তের প্রেক্ষাপট, তুমি আসলে আমি যাব। এখন এই কন্ডিশনাল হচ্ছে চার ধরনের: জিরো কন্ডিশনাল, ফার্স্ট বা সিম্পল কন্ডিশনাল, সেকেন্ড বা পাস্ট কন্ডিশনাল, থার্ড বা পারফেক্ট কন্ডিশনাল। জিরো কন্ডিশনালটা কি? জিরো কন্ডিশনাল হচ্ছে সে আসলে ভিন্ন কোনো শর্ত প্রকাশ করে না। শর্ত এবং ফলাফল বা প্রেক্ষাপট দুটো সবসময় একই হয়, ইউনিভার্সাল ব্যাপার, ইউনিভার্সাল বিষয়। যেমন আগুন ধরলে হাত পুড়বে, বৃষ্টি নামলে পানি বাড়ে, চাঁদ উঠলে আলো হয়। তাহলে এগুলো তো মিথ্যা না। আগুনে হাত দিলে হাত পোড়ে, স্বাভাবিক, এটা জিরো কন্ডিশনাল। কেন? কারণ এটা সহজাত একটা ব্যাপার। আগুনে হাত দিলে হাত পোড়ে, এখানে চেঞ্জ করার কিছু নাই। বৃষ্টি পড়লে পানি বাড়ে, পরিবর্তন করার কিছু নেই, তাই না? তো এটা হচ্ছে জিরো কন্ডিশনাল, যেখানে ইউনিভার্সাল বিষয় প্রকাশ পায়, সহজাত বিষয় প্রকাশ পায়। যেমন, এবং if plus present indefinite plus present indefinite, এখানে দুটোই প্রেজেন্ট ইনডেফিনিট হয়। ইফ এর পরে দুটোই প্রেজেন্ট ইনডেফিনিট। সাবঅর্ডিনেট ক্লজ এর ফলাফল মেইন ক্লজ যেটা প্রকাশ পাবে সেটা ইউনিভার্সাল ট্রুথ। যেমন if you heat water, it boils. যদি তুমি পানিতে তাপ দাও, পানিকে তাপ দাও, এটা ফুটবে। পানিকে তাপ দিলে ফোটে। এখানে সেকেন্ড কোনো অপশন নাই, এটা স্বাভাবিক ব্যাপার, একটা ইউনিভার্সাল ব্যাপার। এরপর হচ্ছে আমাদের ফার্স্ট কন্ডিশনাল বা সিম্পল কন্ডিশনাল, সাধারণ শর্ত, স্বাভাবিক শর্ত। সেটা কিভাবে প্রকাশ পায়, স্ট্রাকচারটা কি? If plus present indefinite plus future indefinite, subordinate clause present indefinite, main clause হবে ফিউচার ইনডিফিনিট। তাহলে if you come, I will go there. যদি তুমি আসো আমি তবে যাব, তুমি আসলে যাব, শর্ত। তাহলে if you come, যদি তুমি আসো, এখানে শর্ত প্রকাশ পেয়েছে। I will go there, আসলে কি হবে সেই প্রেক্ষাপট, সেই ফলাফলটা প্রকাশ পেয়েছে। মেইন ক্লজ আমি সেখানে যাব। তাহলে আমাদের সহজে বুঝতে হবে যে ইফযুক্ত অংশ ফিউচার ইনডিফিনিট হলে আমরা অপর অংশকে, এই সরি, ইফযুক্ত অংশ প্রেজেন্ট ইনডিফিনিট হলে আমরা অপর অংশকে ফিউচার ইনডিফিনিট করব। আবার সেকেন্ড ক্লজ বা সেকেন্ড কন্ডিশনাল বা পাস্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল বা পাস্ট কন্ডিশনাল স্ট্রাকচার হচ্ছে if plus past indefinite plus subject plus would বা could, main ভার্বের present form plus object. Subordinate clause হবে পাস্ট ইনডিফিনিট, মেইন ক্লজ হবে সাবজেক্ট প্লাস উড বা could, main ভার্বের present form plus object. If you come, I would go there. এখানে এমন একটা প্রেক্ষাপট বোঝানো হয়েছে বা এমন একটা শর্ত বোঝানো হয়েছে যেটা হতো, হয়নি। তুমি আসলে আমি যেতাম, তার মানে কি তুমি আসতে পারতে, আমি যেতেও পারতাম, এটা হতে পারত কিন্তু হয়নি। এখন এই পাস্ট কন্ডিশনালের ক্ষেত্রে দুটো বিষয় প্রকাশ পায়। একটা হচ্ছে যেটা হতে পারতো কিন্তু হয়নি, আর একটা হচ্ছে যেটা চিরন্তন কল্পনা, অবাস্তব কল্পনা, যেটা আসলে হবে না। যেমন if I were a bird, I could fly. If I were a bird, I could fly. সেখানে আমরা কিন্তু দেখো, আমি যদি লিখি if I were a bird, I could fly, যদি আমি পাখি হতাম আমি উঠতাম, এটা পুরোপুরি অবাস্তব। If you came, I would go there, যদি তুমি আসতে আমি যেতাম, এখানে কিন্তু অবাস্তব না, তুমি আসোনি কিন্তু আসতে পারতে, আসলে আমি যেতাম।
হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু এখানে প্রকাশ করেছে if I were a bird I would fly, I could fly. Would fly বললে হবে আমি উঠতাম, could fly বললে বোঝাবে উঠতে পারতাম, কোনো পার্থক্য নেই। এটা হচ্ছে পুরোপুরি কল্পনা। এখন কল্পনার ক্ষেত্রে মনে রাখবে যে কল্পনার ক্ষেত্রে আমি কিন্তু ওয়ার প্রকাশ করছি, আই এর পরে আমি জানি সাধারণত ওয়ার বসে, I was, you were, he was. কিন্তু কন্ডিশনালের ক্ষেত্রে, আনরিয়েল কন্ডিশনের ক্ষেত্রে অবাস্তব কল্পনা বোঝাতে বি ভার্ব সব সময় ওয়ার হবে। সাবজেক্ট যা থাকুক, যে পার্সন থাকুক, যেই নাম্বার থাকুক, বি ভার্ব সবসময় were. I were, you were, he were, they were. এবং আনরিয়েল কন্ডিশনটা কখনোই পাস্ট ছাড়া প্রকাশ পায় না। অবাস্তব কল্পনা সবসময় পাস্ট টেন্সে হয়। তাহলে দুইটা বিষয়, একটা হচ্ছে হতে পারতো, একটা হচ্ছে পুরোপুরি অবাস্তব, যেটা আসলে কল্পনা। আমি রাজা হলে গরিবদের সাহায্য করতাম, আমার তো রাজা হওয়ার আসলে কোনো পসিবিলিটি নেই, ওটা শুধুই কল্পনা। 4 নম্বর হচ্ছে আমাদের থার্ড কন্ডিশনাল বা পারফেক্ট কন্ডিশনাল। তো থার্ড কন্ডিশনাল বা পারফেক্ট কন্ডিশনাল দ্বারা যেটা বোঝায় ওটা কখনো হয়নি, আদৌ ওটা হয়নি, অবাস্তব না, কিন্তু হয়নি এমন কোনো কাজ, হলে তারপরে যেটা হতো সেটা বোঝানো হয়েছে থার্ড কন্ডিশনাল বা পারফেক্ট কন্ডিশনাল। এখানে স্ট্রাকচারটা কি থাকবে? If plus past perfect plus subject plus would have অথবা could have, main ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। তো ইফযুক্ত অংশ হবে পাস্ট পারফেক্ট টেন্স। যেমন if he had driven fast, যদি সে দ্রুত চালাতো, he would have reached the party, he would have reached the party in time. যদি সে দ্রুত চালাতো, এখন সে দ্রুত চালায়নি, কিন্তু চালাতে পারতো এবং সে পার্টি অলরেডি মিস করে ফেলেছে, কাজটা কিন্তু শেষ হয়ে গেছে, তো সে করেনি, তার ফলাফল স্বরূপ সে পার্টি পায়নি। এটা হচ্ছে আমাদের পারফেক্ট কন্ডিশনাল। তাহলে আমাদের রাইট ফর্মস অফ ভার্বস এর ক্ষেত্রে জিরো কন্ডিশনালটা খুবই কম আসে, কিন্তু বাকি যে তিনটা কন্ডিশনাল আছে, simple conditional, past conditional, perfect conditional, এটা হরহামেশা আসে এবং সেটা কমপ্লিটিং সেন্টেন্সও আসে এবং রাইট ফর্মস অফ ভার্বসও আসে। তাহলে আমরা এক কথায় তিনটা বিষয় মনে রাখবো। ইফযুক্ত অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, অপর অংশকে আমরা করব ফিউচার ইনডিফিনিট। ইফযুক্ত অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, অপর অংশকে আমরা করব সাবজেক্ট প্লাস উড could ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। ইফযুক্ত অংশ যদি পাস্ট পারফেক্ট হয়, আমরা subject plus would have could have main ভার্বের পাস্ট পার্টিসিপল করব। যার ব্যাখ্যা তিনটা conditional, simple conditional, সেকেন্ড কিংবা ফার্স্ট কন্ডিশনাল আর পারফেক্ট কন্ডিশনাল। আর জিরো কন্ডিশনাল যেটা, সেটা হচ্ছে কি, দুইটা ক্লজই হবে প্রেজেন্ট ইনডেফিনিট, কারণ ওটা টোটাল ঘটনা, শর্ত এবং প্রেক্ষাপট দুইটাই একে অপরের সাথে সম্পৃক্ত এবং কমন ব্যাপার যে পানি গরম করলে সেটা ফুটবে, তাহলে এটা ইউনিভার্সাল ব্যাপার, তাই এটা জিরো কন্ডিশনাল, এটা খুব কম ক্ষেত্রে আসে। এই হচ্ছে আমাদের কন্ডিশনাল সম্পর্কে আলোচনা। এবং এছাড়াও কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো কন্ডিশনালের মতন হয়, আনরিয়াল কন্ডিশনের মতন ব্যবহৃত হয়, যেমন হ্যাড যুক্ত সেন্টেন্স আনরিয়াল কন্ডিশন অনুযায়ী বসে, আবার অ্যাজ দো অ্যাজ if যুক্ত সেন্টেন্স আনরিয়াল কন্ডিশন হিসেবে অনেক অর্থ প্রকাশ করে, তারপরে উড that যুক্ত সেন্টেন্স আনরিয়াল কন্ডিশন অনুযায়ী অর্থ প্রকাশ করে। সেটা আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করব। আজ এ পর্যন্ত থাক, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।